শিবিরের মোনাফেকের রাজনীতি দেশের মানুষ প্রত্যাখ্যান বিএনপির অঙ্গ সংগঠনের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীরা বিভ্রান্ত হচ্ছে, তাই ছাত্র শিবিরকে প্রকাশ্যে রাজনীতি করার আহ্বান জানিয়েছে ছাত্রদল। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক দলের নেতারা। ছাত্র শিবির দেশে দখলবাজির রাজনীতি পরিচালনা করছে বলেও অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে।
শিবির যে প্রতিটি ক্যাম্পাসে একটি দখলদারিত্বের রাজনীতি শুরু করেছে পাঁচ তারিখের পর পর থেকে, ছাত্রদল সবসময় বলে আসছে যে এই গুপ্ত রাজনীতি করার কারণে সাধারণ শিক্ষার্থীদেরকে যে চরমভাবে বিভ্রান্ত করা হচ্ছে।
কর্মসূচির মাধ্যমে আমরা শুধু গণতন্ত্র পুনরুদ্ধারের একটি জাতীয় ঐক্যের ইঙ্গিত পাইনি, বরং স্পষ্টভাবে দেখতে পেয়েছি তরুণ প্রজন্মের সেই লড়াইয়ের পুনর্জাগরণ, যেখানে তরুণরা নিজেদের অধিকার রক্ষায় আবারও সংগঠিত হচ্ছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।